নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো চলো, বিগ ব্রেকিং নিউজ আবার, যে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কেএমসিতে আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে আবার কিন্তু নতুন করে ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়েছে। তো চলো সরাসরি আমরা একদম অ্যাডভার্টাইজমেন্টে চলে যাব। তার কি অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে, তার প্রসেস কি, সমস্ত ডিটেলস আমি আলোচনা করব। তার আগে বলবো, আমাদের gurukul study center একদম যারা নতুন এই ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু আমাদের gurukul study center ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে। এখান থেকে তোমরা কেএমসিতে প্রচুর প্রচুর স্টুডেন্ট আমাদের কিন্তু রিক্রুটমেন্ট হয়েছে, তাদের কিন্তু সাক্ষাৎকার তোমরা দেখতে পাবে এবং সেখান থেকে তোমাদের কিন্তু একটা আইডিয়া হবে যে কি ব্যাপারটা। তো চলো এখন আমরা পুরস্কার চলে আসবো যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা কত, 13/2025। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর কত, 13/2025। একদম রিসেন্ট যে রিক্রুটমেন্টের খবর সেটাই, mscwb.org, ঠিক আছে। এই হচ্ছে তোমার ওয়েবসাইট, কোথায় না ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে। কি রিক্রুটমেন্ট? অবশ্যই কিন্তু অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আমি তোমাকে পরপর বলে দেবো, assistant engineer civil, assistant engineer mechanical এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এই তিনটে কোর ট্রেডেরই কিন্তু অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি তোমাদের কাছে প্রকাশিত হয়েছে। এটা একটা বলি, একটা তোমাদের কথাই প্রসঙ্গে বলে রাখি, যারা একদম নতুন হয়তো ভিডিওটা দেখছো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মূলত যে দু তিনটে টেকনিক্যাল কোর টেকনিক্যাল এক্সাম হয়, তার মধ্যে কিন্তু একটা পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার আছে এবং সেখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও আছে, এবং কেএমসির জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, এবং তারপর কেএমডিএতে রিক্রুটমেন্ট আছে। কেএমসি যেটা মূলত সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এসআই পোস্ট বলা হয় ওটাকে। তো এই তিনটে রিক্রুটমেন্ট মোটামুটি কোর টেকনিক্যাল এবং এক্সামের মধ্যে পড়ে, এখানে কোনো নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না। তো চলো আমরা পুরোপুরিটা দেখে নেব এখানে কি বিষয়টা। দেখো, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল কতগুলো পোস্ট, 59। আমাদের পোস্ট সংখ্যা কত আছে? আমাদের পোস্ট আছে হচ্ছে 59, কত 59টা টোটাল পোস্ট। 59টা পোস্টের মধ্যে সমস্ত ক্যাটাগরি অনুযায়ী সমস্ত পোস্টই আছে। দেখো ইউআর সেখানে 24টা পোস্ট আছে, ইডব্লিউএস আছে 5টা, ইউআর পিডব্লিউডি যেটা কিন্তু ভ্যাকেন্সি আছে দুটো, এসসি আছে 12টা, এসটি 7টা, ওবিসি এ এবং ওবিসি বি। তো টোটাল ক্যাটাগরি অনুযায়ী সমস্ত ভ্যাকেন্সি কিন্তু আছে। তো এখানে একটা যে বিষয় হচ্ছে দেখো, age not more than 36 years on the first day of January of the year advertisement, ঠিক আছে। তাহলে কিন্তু 36 বছরের উপরে কিন্তু হওয়া চলবে না জেনারেল এজ। এবং তার সাথে সাথে তোমরা যেটা পাবে দেখো, সমস্ত তোমার ক্যাটাগরিতে যেটা আছে সেটা হচ্ছে কি, তোমার এখানে একটা যে যার age, caste, PWD, EWS, ex serviceman সবার কিন্তু যে তোমাদের যে ছাড়টা থাকে 5 বছর 3 বছরের যে ছাড়টা থাকে সেটা কিন্তু সবাই এই ছাড়টা কিন্তু পাবে, ঠিক আছে। এইটা হচ্ছে মূল অ্যাডভার্টাইজমেন্টের বিষয়। আর এখানে যেটা তোমাদের দেওয়া রয়েছে একটু, হ্যাঁ পিডব্লিউডি ক্যান্ডিডেটস এটা একটা আছে, হ্যাঁ এইখানটা যেটা আছে তোমাদের রিকোয়ারমেন্ট মোড অফ এক্সামিনেশন এখানে দেখে নাও যে কি বলছে, written test multiple choice question. হ্যাঁ, মূলত এমসিকিউ বেসড কোশ্চেন হবে এবং তারপরে কি আছে, পার্সোনালিটি টেস্ট আছে। তাহলে এখানে কিন্তু একটাই পরীক্ষা, টেকনিক্যাল এক্সাম হবে, 100টা কোশ্চেন থাকবে। এখানে পুরো দেখো ডিটেলসটা দিয়ে দিয়েছে, 100 multiple choice objective type question carrying 2 marks, অর্থাৎ 100টা মাল্টিপল চয়েস কোশ্চেন, প্রত্যেকটাই 2 নম্বর করে 200 নম্বরের তোমাদের পরীক্ষা হবে। সেটা কিন্তু টাইম বলে দিয়ে 1.5 ঘন্টা, যেটা মোটামুটি সাব ইঞ্জিনিয়ারে যা থাকে প্রায় সেম টাইপেরই টাইম আওয়ার্সটা অ্যালটমেন্ট আছে। তারা 40 নম্বর হচ্ছে পার্সোনাল টেস্ট, তাহলে ওই 200 রিটেন এবং 40 নম্বর পার্সোনাল টেস্ট, তার উপরেই কিন্তু তোমার রিক্রুটমেন্টটা হবে। এখানে সিভিলের যেমন ভ্যাকেন্সি বেরিয়েছে, ঠিক সেইভাবে আমরা দেখে নেব যে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালেরও কিন্তু ভ্যাকেন্সি সেভাবে আছে। দেখে নাও, এই যে ইলেকট্রিক্যালের ভ্যাকেন্সিটা কটা আছে, ইলেকট্রিক্যাল ভ্যাকেন্সি আছে 10টা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, ঠিক আছে। ইউআর দুটো আছে, ইডব্লিউএস একটা আছে, ইউআর পিডব্লিউডি একটা আছে, এসসি একটা আছে, এখানে এসসি পিডব্লিউডি এসসি একটা, এসটি একটা, ওবিসি এ দুটো আর ওবিসি বি একটা। তাহলে মোটামুটি এই হচ্ছে ভ্যাকেন্সি লিস্ট। এখানেও 36 ইয়ার এজ। তো যারা কিন্তু সরাসরি a degree in electrical engineering from recognized university অর্থাৎ যারা বিটেক বিই আছো তারাই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে এবং তারপরে হায়ার এডুকেশন থাকলে কোনো অসুবিধা নেই। বোঝা গেল? তাহলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার একটা বিশাল ভ্যাকেন্সি। তো তোমরা অনেকদিন থেকেই ফোন করছিলে স্যার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কবে বেরোবে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কবে বেরোবে, তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু ভ্যাকেন্সি বেরিয়ে গেল। এবার পড়াশোনাটা ভালো করে করো, কারণ বুঝতেই পারছো জুনিয়র ইঞ্জিনিয়ারের সাথে কিন্তু এই পরীক্ষার একটা ডিফারেন্স আছে, সেভাবে তোমাদের কিন্তু এটা পড়তে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ভ্যাকেন্সির ব্যাপারটা একটু বলে দিলাম। আর তোমাদের এখানে তো রিটেন বলে দিয়েছি, এজ বলে দিয়েছি, তো তোমাদের সেভাবে প্রিপারেশন নাও একটা ভালো করে। সব থেকে বড় কথা, পরীক্ষা যেভাবে back to back municipal service commission advertisement বার করছে, এতে কিন্তু পরীক্ষার টাইম খুব একটা তোমরা পাবে না। হয়তো ম্যাক্সিমাম অ্যাডভার্টাইজমেন্ট যা ক্লোজিং ডেট অ্যাপ্লিকেশন হয়ে গেলেই তোমরা কিন্তু তার এক মাসের মধ্যে হয়তো তোমাদের এক্সাম দিতে হবে, সেই রকম প্রস্তুতিটাই কিন্তু নিয়ে রাখো, ঠিক আছে my dear student? প্রত্যেকেই ভালো থেকো। আর আমাদের অ্যাডভান্স ব্যাচ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কিন্তু প্রিপারেশনটা চলবে, অনলি কিন্তু অ্যাডভান্স স্টুডেন্টরাই এখানে অ্যাডমিশন নিতে পারবে। বাকি যারা একদম বেসিক থেকে হয়তো শুরু করো তাদের কিন্তু কোনো রকম অ্যাডমিশন হবে, অ্যাডমিশন মানে আমরা অ্যাডমিশন করাতে পারবো না। অনলি যারা অ্যাডভান্স মোড স্টুডেন্ট আছো তারাই কিন্তু একমাত্র অ্যাডমিশনটা নিতে পারবে, ঠিক আছে? তো আমাদের অ্যাডমিশনের যে নম্বর আমি দিয়েছি সেই নম্বরে তোমরা ফোন করে নাও এবং কথা বলো না। অনলি সানডে ক্লাস থাকবে সকাল 10:30 থেকে বিকেল 5টা, এটা গড়িয়া স্টেশন, Kolkata 84, এখানে অবস্থিত আমাদের gurukul study center, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকো। অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে অনেকেই জানতে পারে যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নতুন যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট কিন্তু প্রকাশিত হয়েছে। আবার শেষে বলি যে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল তিনটেরই কিন্তু পোস্ট আছে। যদি কোনো স্টুডেন্ট ওই অ্যাডভার্টাইজমেন্ট নম্বর না পেয়ে থাকো, আমি যে নম্বর দিয়েছি এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, একটু হোয়াটসঅ্যাপ করো, আমি কিন্তু তাকে এই আমাদের যে তোমাদের বিজ্ঞপ্তি যেটা আছে সেটা কিন্তু আমি তোমাকে সেন্ড করে দেবো, ঠিক আছে? তাই প্রত্যেকেই ভালো থেকো, ভালো করে প্রিপারেশন নাও।